হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এইদিকে দেখুন আমার হলুদ ডালিয়াটা কিন্তু ফুটতে শুরু করেছে। সাইজ তো খুব ভালো হচ্ছে। এমনিতেই হলুদ আর সাদা কিন্তু খুব বড় বড় সাইজ হয়। আর এইদিকেও একটা ভীষণ সুন্দর কালার বেরোচ্ছে, একেবারে ভেলভেট মেরুন, খুব সুন্দর হচ্ছে। দুটো কালারই খুব ভালো বেরোচ্ছে। আর এটা কি বেরোবে জানি না, দেখা যাক এটা কি বেরোয়। আর এইদিকে সিনেরিয়াটা কিন্তু দিন দিন একেবারে ফুলে ভর্তি হয়ে যাচ্ছে টবটা। আর দেখুন কি অপূর্ব দেখতে, সিনেরিয়ার ফুলটা দেখতে সত্যিই অপূর্ব। আর এটা কিন্তু অনেক দিন লাস্টিংও করে। সবসময় যে বড় টবে দিলে গাছ খুব ভালো হয় আর ছোট টবে গাছ ভালো হবে না, সেরকম কিন্তু হয় না। এই দেখুন, এটা দিয়েছি আমি 10 ইঞ্চি টবে। তো 10 ইঞ্চি টবে গাছটা খারাপ হয়নি, তবে খুব ভালোও হয়নি, একটু ছোটই হয়েছে। আবার সেই তুলনায় এটা দিয়েছি 6 ইঞ্চিতে। তো 6 ইঞ্চিতেই দেখুন এইটা যখন ফুলটা ফুটবে দুটো ডিফারেন্সটা বুঝতে পারবেন। এটা কিন্তু প্রচুর ফুল হচ্ছে আর গাছটা খুব ভালো ছড়িয়েছে, যেটা আমার 10 ইঞ্চি টবেও হয়নি। কেয়ার তো একই করেছি, মাটি একই তৈরি, খাবার একই তৈরি। তো কখনো কখনো কোনো কোনো গাছ কেয়ার একই থাকলেও দেখবেন ওরা নিজ গুণেই একটু কম বেশি আমাদের দিয়ে থাকে। আর এই গোলাপটাও আজকে নিচে নিয়ে যাব, কারণ এখানে রোদে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর আজকে রয়েছে আপনাদের জন্যে গরমের সবজির বীজ বপন। মাটি তৈরি তো আমি কালকে দেখিয়েই দিয়েছি, একটুখানি মাটি তৈরি করেই রেখে গেছি। আর এই দিকে দেখুন মূলোর বীজ আগামী বছরের জন্য এই যে রেডি হচ্ছে। এদিকেও কিছুটা মূলোর বীজ হচ্ছে। আর এই যে এই দিকেও কিন্তু একটাই যে শুরু হয়েছে। তো দুটো তিনটে গাছ রেখে দিলেই যা বীজ হবে সেটাতেই যথেষ্ট। আর এইদিকে বিনস গাছের কিছু পুরনো পাতা এই যে কেটে দেব, যেগুলো একদম নষ্ট হয়ে গেছে। এই পাতাগুলো কিন্তু গাছে রেখে আর কোনো লাভ নেই, বরং যদি এইগুলো একটু কেটে দিই তাহলে নতুন যে ডগা পাতাগুলো বেরোবে সেখান থেকে ভালো বিনস আবার পাওয়া যাবে। ব্যাস, প্রচুর ডগা পাতা হয়ে কিন্তু আবার এই যে প্রচুর বিনস ধরেওছে। একটা গাছেরই চেহারা দেখুন, আসলে জায়গা ভালো পেয়েছে যে একটা গ্রো ব্যাগে আমি দিয়েছি একটাই। যখনই কোনো গাছ একটু মাটি বেশি পাবে তখনই কিন্তু সেটা খুব ভালো সবজি দেবে। তো অনেক সময়ই আমার বন্ধুরা জিজ্ঞাসা করেন যে কত মাটিতে বসাবেন, কতটা গ্যাপে, যত ফাঁকা ফাঁকা হবে তত কিন্তু আপনার সবজি সুন্দর হবে।
তো চলুন দেখি এবারে কি কি বীজ আছে। এই যে আমার বীজের ভাণ্ডার, এখানে কিছুটা বীজ আমি বাগান থেকে রেখে দিয়েছি। তো চলুন প্রথমেই এর মধ্যে থেকে বার করে নিই একটা বীজ। তো এখানে প্রথমেই এই যে নিয়ে নিলাম ঝিঙের বীজ। আর এই ঝিঙের বীজগুলো যখন রেখেছিলাম আপনারা অনেকেই দেখেছেন বাগান থেকে এগুলো আমি যখন কালেক্ট করে রাখি। তো চলুন ঝিঙের বীজটা কোথায় বসাই দেখি। তো এই যে এখানে যে গ্রো ব্যাগটা রয়েছে, এই মাটিটা কিন্তু একদম রেডি করা আছে, এটা আগেই তৈরি করা হয়েছে। তো এখানেই প্রথমে আমি ঝিঙের 4টে বীজ দেব, কিন্তু 4টে বীজ আমি এখানে রাখবো না, আপাতত 4টে আমি এখানে বসিয়ে রাখছি। চারা বেরোলে তারপর এগুলো অন্যান্য জায়গাতেও দিয়ে দেব। ব্যাস, এবারে নিয়ে নিলাম এই দেখুন চিচিঙ্গার বীজ। এই যে আমার বাগান থেকে রেখেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। এই যে আরও কিছুটা বীজ এর মধ্যে আছে, কেউ চাইলেও দিতে পারবো। আর আমিও গরমে আবার যখন বসাবো তখন ওইগুলোই বসাতে পারবো। তো চলুন চিচিঙ্গার বীজগুলো বসিয়ে দিই। তো চিচিঙ্গা তো গ্রো ব্যাগে খুবই ভালো হয়, আপনারা দেখেছেন, আমার গ্রো ব্যাগেই আগেরবারে হয়েছিল। এবারে এই যে এই দিকে দিলাম একটা ফলের ক্যারেটে, একটা দুটো দিয়ে দিই, এখানে দুটো চিচিঙ্গা গাছ দেওয়া যাবে। তো এই ফলের ক্যারেটটাই থাকলো চিচিঙ্গা গাছ। আর এই যে এগুলো হচ্ছে পনকা শাক, এগুলো তুলে নিলেই ক্যারেটটা ফাঁকা হয়ে যাবে। আর এই দিক দিয়ে তাহলে আমি চিচিঙ্গা গাছটা ধরিয়ে দিতে পারবো। আর সেই লাউ গাছটা এই যে মরে একেবারে নষ্ট হয়ে গেছে, এটাও একটু ফেলে দেব। আপাতত এই দিকে রেখে দিলাম লাউ গাছটা, কোনো একটা বেডের নিচে দিয়ে দেওয়া হবে। আর দেখুন নতুন পাতা লাউয়ের দেখছি এই যে ভেঙে গেল, এদিক থেকে আবার ছাড়তে শুরু করেছে। তো আমি ডগাটা একটুখানি রেখে দেব, তাহলে দু একটা ডগারও পাওয়া যেতে পারে। আর এই যে একটু রোদ বাড়তে না বাড়তেই পর্তুলাকাগুলো দেখুন সুন্দর চেহারা নিয়ে বাড়তে শুরু করেছে। এই যে গ্যাজানিয়ার মধ্যে একটা সুন্দর পর্তুলাকা গাছ হয়েছে, এটা কিন্তু আমি ফেলিনি, রেখে দিয়েছি, কয়েকদিনের মধ্যেই দেখবেন ফুল দেবে। এবারে বসিয়ে দেব বরবটি। বরবটি এই যে এখানে আমি দুটো নিলাম আর তিনটে বীজ রেখে দিলাম। নেক্সট গরমের সবজি যখন আমি বপন করব আবার এগুলো দরকার হবে। আর তার আগে যদি আমার বাগানে চারা হয়ে মানে বীজ হয়ে যায় তাহলে তো নতুন বীজই বসাতে পারবো। এই যে কালকে যে মাটিটা তৈরি করলাম এটা এখানে দিয়ে দেব। এখানেও কিন্তু আমি একটা গাছই রাখবো। এখন দুটো বীজ আমি দিয়ে দিলাম, একটা উঠিয়ে দেব।
ব্যাস, আজকে কিন্তু এই তিন রকমই আমি বীজ বসালাম। একটা বসালাম চিচিঙ্গা, আর একটা এদিকে বসালাম বরবটি, আর এইদিকে দিলাম ঝিঙে। আর বরবটি গাছ তো অলরেডি বাড়তেই যে শুরু করেছে, এবার এদেরকে দিতে হবে একটু মাচা। একটা টব এই যে রয়েছে ঘাসে ভর্তি হয়ে, চলুন এখানে বসিয়ে দেব একটা ফুলের চারা। এই যে এখানে অনেকগুলো চারা রেডি হয়ে রয়েছে, তো বসানোই হচ্ছে না। খুব সুন্দর, এই দেখুন শেকড় বেরিয়ে গেছে। এইগুলো এখন একটু বাড়িয়ে নিতে পারলেই অনেক দিন কিন্তু ফুল পাওয়া যাবে যদি ছায়াতে রেখে দেওয়া হয়। ব্যাস, এটা দুদিন একটু ছায়াতে রাখতে হবে। আর এখানে আরও কিন্তু বেশ কয়েকটা থাকলো, এই যে এখানে আরও বেশ কয়েকটা থাকলো, একটা ভালো জায়গা করে আবার এই চারাগুলোকেও বসিয়ে দিতে হবে। আর ওই তো আগেই বলেছি যে এটা আগামী বছরের জন্য কিন্তু আমি রেখে দেব। তো আপনাদের কাছেও যদি এখন ইমপেশেন্স থেকে থাকে, কাটিং করে আবার নতুন চারা বানান। আর আপনারা তো আমার সাথেই আছেন, আমি আবার যখন যখন কাটিং দেব তখন তখন কাটিং করে রাখবেন, তাহলে আগামী বছর আপনাদের আর ইমপেশেন্সের চারা কিনতে হবে না। আর এদিকে দেখুন প্রত্যেকটা হলিহকের পাতা কিন্তু আর পোকাতে খাচ্ছে না। এই যে প্রথম যখন একটু দেখেছিলাম তখনই যদি আমি কীটনাশকটা ব্যবহার করতাম তাহলে আমার গাছটা এতদিন ফুল দিতে শুরু করত। একেবারে পোকাতে খেয়ে নষ্ট করে দিয়েছিল।
আর পরে এইদিকে যে আলু গাছগুলো দিয়েছিলাম, কালকে একটা গাছের গোড়া একটু খুঁড়তেই দেখলাম আলু কেটে যাচ্ছে, তা আর খুঁড়তে পারিনি, কারণ ওখানে মাটিটা একটু অন্য মাটিটার থেকে শক্ত রয়েছে দেখলাম। আর নিচে এখন ফুলে ফুলে একদম ভরে গেছে। তো আরও কিছু নতুন গোলাপ ফুটেছে, তো চলুন আপনাদের একবার দেখাই, আর নিচের কপি গাছগুলো কেমন হচ্ছে একবার দেখিয়ে দেবো।
তো চলে এলাম নিচে, আর দেখুন ফুলগুলো কি সুন্দর রয়েছে। আর যেহেতু একদম রোদ পড়ে না, এখানে কিন্তু ফুলের কালার আর ফুল লাস্টিংও বেশি করবে। তো কিছুটা গোলাপও ফুটেছে। এই যে গত বছরের কিছু বড় বড় গোলাপ যে কিনেছিলাম ভুলেই গেছিলাম, এই দেখুন এই গোলাপটা কি বিশাল সাইজ হয়েছে দেখতে পাচ্ছেন, মানে 4-5টা গাদা এক জায়গা করলে যত বড় অত বড় সাইজ হয়েছে, খুব ভালো হয়েছে ফুলটা। আর এইদিকে এই যে লাল গোলাপটাও খুব ভালো হয়েছে, গত বছর প্রচুর ফুটেছিল, এবারে তো অতটা ভালো হয়নি। এই যে এই ফুলটাও দেখলাম ফুটেছে, এটা হচ্ছে মোহনা, খুব সুন্দর বাঁধন হয় আর অনেক দিন থাকে। আর এইদিকে একটা জবাও দেখছি ফুটেছে।
তো দেখুন সামনেটা কিন্তু খুব সুন্দর একেবারে ফুলে ভর্তি হয়ে আছে। যতই মানুষের মন খারাপ থাক, দেখবেন ফুলের কাছে আসলে কিন্তু একটু সময়ের জন্য হলেও আমরা সব কিছু ভুলে যেন ফুলের মধ্যে একেবারে হারিয়ে ফেলি নিজেকে।
এই যে শুধু ফুলই নয়, আসলে gardening যারা করেন আর গাছ যারা ভালোবাসেন, এই যে নিজের হাতে যে আমরা বাগানগুলো করি, ওদের কাছে গেলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। আর এখানে পপিটা খুব সুন্দর তো ফুটেইছে, আরও তিনটে কিন্তু ফোটা শুরু হয়েছে, মানে আজকে বা কালকের মধ্যেই হয়তো ফুটে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এই যে গোলাপ নতুন ফুটেছে ওটাও। এই গোলাপটারও দেখুন কি সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা কমন গোলাপ, এখন অনেকের কাছেই দেখা যায়। আর এই যে এই সময় আমরা প্রত্যেক বছরই ফুলগুলো ওপর থেকে নিচে নিয়ে আসি, আর নিচে আনার একটা সুবিধা হচ্ছে সারা দিন থাকা যায়। এই যে কতবার যে গাছগুলোর কাছে আসি, একই ফুল যতবারই দেখি ততবারই কিন্তু মনে হয় যেন ওরা নতুন। আর চলে এলাম পেছন দিকে, আর ওই দেখুন যে পাথরকুচিটার আগে একদিন আপনাদের দেখিয়েছিলাম কি সুন্দর ফুটেছে। তো আজকে আমি আর এটা এখানে রেখে যাব না, এটা একটু সামনে নিয়ে যাব। আর এইদিকে একেবারেই রোদ না পড়ার কারণে কপি গাছগুলো দেখুন কীরকম লম্বা লম্বা হয়ে যাচ্ছে। তো ছাদেরগুলো যেমন সুন্দর বুশ হচ্ছে, এগুলো কিন্তু একটু লম্বা হচ্ছে ওই যে রোদ না পাওয়ার কারণে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর আপনারা যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।